এই সময় বাচ্চাদের মধ্যে ইমাজিনারি পাওয়ার, যেটা কল্পনা শক্তির উন্মেষ, যেটা আগের এজ স্ল্যাবটায় ছিল না। সেই সময় বাচ্চারা শুধু কথা বলতে আর হাঁটতেই শিখেছিল, কিন্তু এই বয়সকালটাতে তারা কিন্তু ইমাজিন করতে পারে, কল্পনা করতে পারে। তো এই সময় বাচ্চার মধ্যে কল্পনা শক্তি যেহেতু তৈরি হয়, তার মধ্যে ক্রিয়েটিভ নেচারটাও আস্তে আস্তে গ্রো করতে থাকে। সৃজনশীলতা যেটাকে আমরা বলি, সেই জিনিসটাও কিন্তু এই সময় থেকেই বাচ্চাদের মধ্যে গ্রো করতে থাকে। তাহলে এই সময় কি করবেন? এই সময় বাচ্চাদের সাথে আরো গল্প করুন, গল্প করে তার মধ্যে ক্রিয়েটিভ যে নেচারটা সেটাকে আরো উন্মেষ করার চেষ্টা করুন। গল্পের মাধ্যমে বাচ্চাকে বোঝানোর চেষ্টা করুন যে কি হতে চলেছে। তাতে আপনার বাচ্চা ভাবতে পারবে যে একটা গল্প তো আপনি মুখে বলছেন, আপনার বাচ্চার মধ্যেও সেই জিনিসটা ব্রেনে কল্পনার মাধ্যমে তৈরি হবে। আপনাদের কর্তব্য হবে এই সময় বাচ্চার যে ক্রিয়েটিভ নেচারটা তৈরি হচ্ছে সেটাকে আরো উন্মোচিত করা, আরো বৃদ্ধি করা।